Ukraine, Israel এবং Taiwan কে ৯৫ বিলিয়ন ডলারের সামরিক সহায়তার প্যাকেজ অনুমোদনের সমালোচনা করেছে রাশিয়া। মার্কিন ওই সামরিক সহায়তায় বিশ্বব্যাপী সংকট আরও ঘনীভূত করবে বলে মন্তব্য করেছে মস্কো। রোববার রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, Ukraine, Israel এবং Taiwan এর জন্য ৯৫ বিলিয়ন ডলারের মার্কিন সহায়তা প্যাকেজের অনুমোদন সারা বিশ্বের সংকটকে আরও গভীরতর করবে। তিনি বলেছেন, কিয়েভ সরকারকে সামরিক সহায়তায় সন্ত্রাসী কার্যকলাপের সরাসরি পৃষ্ঠপোষকতা Taiwan কে দেওয়ার মানে হলো চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, আর Israel কে দেওয়ার মানে হলো সরাসরি উস্কানির পথে হাঁটা। আর এই সহায়তার কারণে মধ্যপ্রাচ্যে উত্তেজনা নজিরবিহীন হারে বৃদ্ধি পাবে। এর আগে Ukraine, Israel এবং Taiwan কে সামরিক সহায়তা দিতে বহুল আলোচিত ৯৫ বিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজের অনুমোদন দেয় হাউস। কট্টর রিপাবলিকান আইন প্রণেতারা এই প্যাকেজের বিরোধিতা করলেও বড় ধরনের দ্বিদলীয় সমর্থন পেয়েই বিলগুলো পাশ হয়েছে। শনিবার রাতে হাউজে এসব বিলের উপর ভোটাভুটি অনুষ্ঠিত হয়। ভোটাভুটিতে ৩১১-১১২ ভোটের বিপুল বিল দুটি পাশ হয়েছে। এতে করে ১০১ জন রিপাবলিকান আইন প্রণেতা ভোট দিলেন এবং ১১২ জন এর বিপক্ষে ভোট দিয়েছেন। সহায়তা বিলে Ukraine এর জন্য ৬০.৮৪ বিলিয়ন, Israel এর জন্য ২৬ বিলিয়ন এবং Taiwan ইন্দো প্যাসিফিকের জন্য ৮.১২ বিলিয়ন ডলার রাখা হয়েছে। কংগ্রেসে সহায়তা বিল পাশ হওয়ার পর Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, মার্কিন আইন প্রণেতারা ইতিহাসকে সঠিক পথে রাখতে অগ্রসর হয়েছেন।